তো এখন যে জিলবাবটা পরে আছি এটা হচ্ছে আমাদের একটা কাঙ্ক্ষিত জিলবাব, মানে কাঙ্ক্ষিত এজন্য যে এটার ম্যাটেরিয়ালসটা এত আরামদায়ক। আমি এর আগে এই ম্যাটেরিয়ালসের জিলবাব সেল করছি, তো যারা আগে নিছে তারা অনেক দিন থেকে এই ম্যাটেরিয়ালসের জিলবাব চাচ্ছিল। এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা হচ্ছে এরকম ডায়মন্ড জর্জেট, বাট হচ্ছে ডায়মন্ড জর্জেটের মতো অতটা মোটা না। ডায়মন্ড জর্জেট যেমন মোটা, এটা অতটা মোটা না। তবে কাপড়টা এরকম যে আমি তো পরেই আছি দেখেন, ভিতরে যে কাপড় চোপড় আছে দেখা যাবে না। হ্যাঁ, ভিতরের কাপড় চোপড় কিছুই দেখা যাবে না, কিন্তু জর্জেট খুবই আরামদায়ক একটা ম্যাটেরিয়ালস। আমার কাছে যত জিলবাব আমি আহ পরছি বা দেখাইছি, সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় যে জর্জেটটা বাতাস হচ্ছে বেশি আপ ডাউন করে, মানে এখন যে টেম্পারেচার, এই টেম্পারেচারের জন্য এই ম্যাটেরিয়ালসটা পারফেক্ট। তো জর্জেটের এই জিলবাবটা হচ্ছে ফুল লং, একদম ফুল লং, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চুয়ান্ন ছাপ্পান্নদের জন্য একদম পারফেক্ট সাইজ। আর বাহান্ন যারা হচ্ছে বাহান্ন পঞ্চাশ করে তারা হচ্ছে একটু এই দিক থেকে দেখা যায়, দেখো তো, এই যে এই দিক থেকে একটু কমিয়ে নিতে হবে, এই দিক থেকে মানে যেখানে হচ্ছে র্যাপেলটা দেওয়া নিচের পিঠে, যেখানে র্যাপেলটা দেওয়া এখানে হচ্ছে একটু কমিয়ে নিলেই হবে। তো প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা। বিশাল গের পাকিস্তানি বডি যে আপুরা আছেন, মানে কোনো চিন্তা ভাবনা ছাড়াই নিয়ে নেবেন, খুবই আরামদায়ক একটা জিলবাব। এরপরের কালার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা হবে মাত্র নয়শো টাকা। ফুল লং জিলবাব প্রাইসটা হবে মাত্র নয়শো টাকা। ওয়াও, কালার গুলো দেখাচ্ছি। সাইজ আমি যে পরেই আছি এটাই সাইজ, সবগুলো একই সাইজ, উনিশ বিশ হবে না। আর আমার দড়া থেকে একটু এলোমেলো লাগতে পারে জিনিসটা, যেহেতু ঘের অনেক বেশি এবং হচ্ছে ঘের যেমন হচ্ছে অনেক বেশি, আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে সাইজটাও বেশ বড় এবং হচ্ছে জর্জেট। তো দড়া থেকে এদিক সেদিক এরকম সেরকম দেখা যাইতে পারে, কিন্তু জিনিসটা আপনারা দেখবেন যেটা তা হচ্ছে প্রিন্টটা দেখবেন, প্রিন্ট যার যেটা ভালো লাগে অথবা কালার যার যেটা ভালো লাগে। প্রাইসটা হচ্ছে নয়শো টাকা। তো জিলবাবটা হচ্ছে আমি যেটা পরে আছি এটাই, আর প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র হচ্ছে নয়শো টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো টাকা। ওয়াও, কালো তো আরো সুন্দর, কালো সবসময় সুন্দর।
কালো মানুষ গুলাকে মানুষ একটু ইয়া করে, মানে ফর্সা খোঁজে, কিন্তু পৃথিবীর সবকিছু দেখি কালোই সুন্দর। এই যে দেখেন, ওয়াও, মাত্র নয়শো টাকা। খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট জর্জেট ম্যাটেরিয়ালস। তবে নর্মাল কোনো জর্জেট না এটা, এটা কোনো নর্মাল জর্জেট না, আমাদের বরাবরের কাপড়গুলোর মতোই এটাও হচ্ছে চায়না কাপড়, এটাও চায়না কাপড়। এটা নর্মাল কোনো জর্জেট না, বাংলা কোনো কাপড় না। আমাদের সব বোরকা হিজাবের কাপড়ই হচ্ছে বাইরের কাপড়। তো এটাও সেম, এটা আরেকটা কালার, সবগুলো কালারই অনেক সুন্দর। প্রাইসটা হচ্ছে মাত্র এই, এটা কি নয়শো টাকা? আমি তো ভুলেই গেছি, এটা প্রাইসটা মানে একটু বেশি জর্জেটের এই কাপড়গুলো। আচ্ছা পুরা নয়শো টাকা ধরে নেন, এরপরে যদি আমি দেখে ইনবক্সে বলে দিব যে আমার মনে হচ্ছে আর একটু বেশি হবে প্রাইসটা, এখন তো দেখার সুযোগ নেই। ওয়াও, কাপড়টা এত সুন্দর, কাপড়টা এত সুন্দর, এত সুন্দর জিনিসটা, এতটা সুন্দর কাপড়টা, এটা আসলে বলে বোঝানোর মতো না, হাতে পাইলে বুঝবেন জিনিসটা কেন বলছি এত সুন্দর। তো এই হলো প্রাইসটা নয়শো টাকাই এখন আপাতত বলে রাখলাম। আমার মনে হচ্ছে এটার কস্টিংটা আমাদের আরো বেশি পড়ছে, এটা দেখতে হবে, আমাকে চেক করতে হবে, খাতা চেক করলে বোঝা যাবে, কারণ নতুন আইটেম তো আমার মনে নেই। আচ্ছা, এটা আরো সুন্দর, এটার কালারটাও সুন্দর, কালোর মধ্যে অনেক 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 সুন্দর একটা জিলবাব, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও, আপাতত নয়শো টাকাই মাথায় রাখেন, হয়তো কিছুটা বাড়তে পারে। বেবি তুমি কি পারাচ্ছ? তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, এরপরে হচ্ছে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ।